ট্রিট পেতে কার না ভালো লাগে, আর সেই ট্রিটটা যদি দেয় বন্ধু তাহলে তো আরও বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে আবারও ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে আমাদের বন্ধু পার্থিব। এই ভিডিওটা অনেকদিন আগের একটা ভিডিও। তো আমরা রাতের বেলা হচ্ছে রুটি আর কষা মুরগির মাংস খেতে গিয়েছিলাম। যেহেতু সব জায়গারই একটা টাইম থাকে আর আমরা একটু রাতের বেলা দেরি করে গিয়েছিলাম, সেজন্য রুটিটা শেষ হয়ে যায়। তারপর আমরা সাদা ভাত আর কষা মুরগির মাংসই নিয়েছিলাম, কি আর করার, বন্ধু ট্রিট দেবে বলে কথা, রুটি নেই তো কি হয়েছে, কিছু না কিছু তো খেতেই হবে। তো গাইজ, এইদিকে আমি সবারই খাওয়ার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, শেষে নিয়েছিলাম কোক। তো আজকের ব্লগটা যেহেতু মিনি ব্লগ, সেহেতু এই অবধি শেষ করছি তোমাদের সাথে এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থেকো। So tata, bye bye and take care everyone.